দেখেন না চলবে কেন?
আলম ভাই, আপনার কি জ্বলে বা?
তো আমি ডিভোর্স না দিলেই মনে করেন সে মনে করেন যৌতুক মামলা দেয়, বলে শারীরিক সম্পর্ক করে নে, তাহলে তার ডিএনএ টেস্টটা আপনারা করে নেবেন। এক মুড়ো কোরআন, এক মুড়ো মেয়ের মাথা ছিল, সন্তানের মুখের দিকেও তাকায়নি, কোরআনের দিকেও তাকায়নি। সে ডিভোর্স দিক, সে ম্যাক্সোবিকে নিয়ে সংসার করে খাক, যে এইরকম মেয়ের সাথে সংসার আর হবে না। কারণ যেহেতু মনে করেন একের পর এক সে মনে করেন পরকীয়ার সাথে মনে করেন যুক্ত হয়েছে। সে আমাকে বলে যে আমি নাকি বিভিন্ন মেয়ের সাথে পরকীয়া করে শারীরিক সম্পর্ক করি। আমার কথা, আমি তো রিয়ামনি দুইবার আপনাকে সামনে প্রেজেন্ট করলাম, তো হিরো আলমদের বিভিন্ন মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে পরকীয়া থাকে, তো আপনাকে সামনে যান সেই ফুটেজ এবং সেই মেয়েকে আপনি সহকারে আপনাকে হাজির করে বলে যে হিরো আলম পরকীয়া করে শারীরিক সম্পর্ক করে, তাহলে আপনারা দেশবাসী আমাকে যে শাস্তি দেবেন আমি শাস্তি মাথা পেতে নেবো। কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যে অভিযোগ করতেছে। এবং আপনারা যারা বলতেছেন এই রিয়ামনি অনেকই মনে করে শারীরিক সম্পর্ক করছে এবং অফিসের শারীরিক সম্পর্ক করছে, বিশ্বাস না হলে আপনারা তাকে বলবেন সে করে বলে শারীরিক সম্পর্ক করেনি, তাহলে তার ডিএনএ টেস্টটা আপনারা করে নেবেন। আর ওই বলে আমি নাকি বিভিন্ন মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করছি, আমি যে মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করছি সেই মেয়ে জানে, আমাকে সহকারে তাকে জানেন, আমাকে ডিএনএ পরীক্ষা করা হয় যে হিরো আলম করছে কিনা এই ধরনের। সে আমাকে ডিভোর্স দিয়ে সে আমাকে ম্যাক্সেক বিয়ে করবে, আমাকে আজকে অলরেডি ঘোষণাও দিয়েছে। তার মেয়ে আছে একটা আলিফা নাম, সে মেয়ের মাথা ছুঁচে এবং মনে করেন অজু টজু করে আমি মসজিদের থেকে কোরআন শরীফ নিয়ে যাচ্ছিলাম। সে কোরআন শরীফ বলছে আমি তোমার সাথে সংসার হোক আর না হোক, কোন ক্যাসাল গন্ডগোল জীবনে অবির মুখটা দেখুন যোগাযোগ করবো না। সে কিন্তু কোরআন শরীফ কথা বলেছিল, আপনি দেখবেন আপনারা। সে বলার পরও সে কিন্তু এই কাজটা আবার করলো, যে সেই মেয়ে আমরা কোরআন থেকে দুইবার এর আগে করেছিল। সে যদি বারবার একই কাম করে তাহলে আপনারাই বলেন তার সাথে সংসার করা যায় কিনা। সংসার একটা ভাঙতে চাইনি আমি, এই জন্য মেনছিলাম যে সংসার যে ঘুরে ফিরে ক্যাসাল হলে সে ওই ছেলের কাছেই যাচ্ছে, ঘুরেই সেই ছেলের কাছে যাচ্ছে। যেহেতু মনে করেন সে সেই ছেলেকে ভুলতে পারতেছে না, সে সুযোগ পারলে তার কাছে, আমার কাছে ক্যাসাল গন্ডগোল হলে আর কোনো ছেলে না তার কাছে কেন ঘুরে ফিরে যাইতেছে, তার মানে অবশ্যই তাকে সে ভালো লাগে, সেই ছেলেকেও তাকে ভালো লাগে। সে আমি চাই না সেই লাইলি মজনুর প্রেম কাহিনী তাদের ওর থেকে ছুটে নিয়ে আসে, যেহেতু লাইলি আর মজনু একাকার হয়ে গেছে, বারবার চেষ্টা করে ফিরন যাইতেছে না। আমি তার বাবাকে ফোন দিয়েছিলাম, তার মাকে ফোন দিয়েছিলাম, তার বোনকে ফোন দিয়েছিলাম, তারা সবাই বলতে সে কাজটা ঠিক করেনি। এখন মনে করেন সে তো মনে করেন বলতেছে আমি তাকে নিয়ে সংসার করতে চাই, সে অভিকে নিয়ে সংসার করতে চায়, আমাকে ডিভোর্স দেবে, সে ঘোষণা দিয়েছে। এখন সে ডিভোর্সের কাগজ দিলে আপনারা অবশ্যই মিডিয়া ব্যক্তি আপনারা সবাইকে দিয়ে দেবো। সে ডিভোর্স দেওয়ার পরে আজকে ডিভোর্স দেওয়ার কথা সে দিয়েছে কিনা আমি জানি না, কাগজ পেলে আপনাদেরকে জানাবো সে আমাকে ডিভোর্স দিয়েছে কিনা। ডিভোর্স তো অলরেডি সে মনে করেন এর আগে ডিভোর্স আমাকে দিয়ে আমি বলছি আমার নামে আমি ডিভোর্স 10 লাখ টাকার 12 লাখ টাকার না আপনি যৌতুক একটা মামলা করছিল, কিন্তু সে এক রানিং আছে। তো আমি ডিভোর্স না দিলেই মনে করেন সে মনে করেন যৌতুক মামলা দেয়। সে যেহেতু তার ভালো লাগতেছে না, সে আমার সাথে সংসার করতেছে না, তাকে তার তার সেই প্রেমিক দরকার, তাহলে ডিভোর্স তো তাকে দেওয়া উচিত আগে, আমাকে না, ঠিক না? আমি তো তার নামে একটা মামলা করেছিলাম, সে মামলাটা উঠানোর জন্যে সে আমার কাছে কৌশলে এসেছিল, কয়দিন মামলা তোলার জন্য সে এসেছে।
ভাই আপনার মোবাইলটা চলে আসে ভাই।
মূল কথা, মূলত সে তাকে ভালোবাসে এবং তাকে ছাড়া থাকতে পারতেছে না। তার প্রমাণ হলো যে আমরা বুঝতে পেরেছি দ্বিতীয়বার যেহেতু তার কাছে সে ওখানে তার সাথে অভির সাথে আবার দেখা করছে, তাকে নিয়ে হোটেলে গিয়েছে। দ্বিতীয়বার যাওয়া মানে সে তাকে প্রচণ্ড ভালোবাসে এবং এই কারণে আমার কাছে এসেছে মামলাটা ওঠানোর জন্য। আমাকে ব্যবহার করেছে রিয়ামণি, ম্যাক্স অভিকেও দুটোই। কারণ আপনি সবাই জানেন ম্যাক্স অভিতে আপনি বড় বড় কথাবার্তা বলে যে হিরো আলম আমার সাথে শক্তিশালী বলে সে আমার পিছনে লাগছে, এর মতো লোকের পিছনে আমার লাগা লাগবে। একে কে চিনতেছিল ভাই? তে ওই বলে বলে রিয়ামণিকে কে চিনতেছিল বলেন তো? আমি হিরো আলম তাদেরকে আপনাকে সামনে প্রেজেন্ট করছি। সরি তো একবার বলে তো আপনি মাফ করে এসেছেন, সে শারীরিক সম্পর্ক করার পরে তাকে মেনে নিয়েছে, দ্বিতীয়বার সে আবার তার সাথে শারীরিক সম্পর্ক করে, তাহলে কি আর মেনে নেওয়া সম্ভব? এক মুড়ো কোরআন, এক মুড়ো মেয়ের মাথা ছিল, সন্তানের মুখের দিকেও তাকায়নি, কোরআনের দিকেও তাকায়নি। এই দুইটাকে যেহেতু ওভারটেক করছে, তা আল্লাহর পরে তারা আর কি থাকতে পারে? তার ভালোবাসা মানুষের উপর মেয়ে এবং তার কোরআন কিছুই না।
ভাই চেইন একটু মোবাইলটা পিছনে চেইন বারবার ফেজে ঢুকে যায়।
অবশ্যই করছে, এর আগেও করছিল একবার, এটা দ্বিতীয়বার কোরআন অপমান করলো। আমার কথা আল্লাহর যদি কোরআন ঠিক হয় অবশ্যই আল্লাহ তার বিচার করবে।
ভাই বারবার মোবাইলটা ঢুকাই দেন, পিছনে নেন।
এখন আমার কথা বারবার যদি আমি নাটক করতে চাই তাহলে আমি কিন্তু ওখানে ডাইরেক্ট ধরতাম। আমি তো জানি না সারা ওই জায়গায় গেছে। কক্সবাজারের আপনি সাংবাদিক ওখানকার লোক ধরে আমার কাছে ভিডিও ফুটেজ পাঠাতে, পরে আমি লোক পাঠিয়ে দেখি হ্যাঁ তারা মনে করেন হোটেলে, তাহলে আমি তো নাটক করে বলতাম, তাহলে তো আমি ওখানে ধরতাম, আমি তো জানি না বিষয়টা। মানুষ আল্লাহর কাছে ক্ষমা চাই দিলে একবার আরেকবার সুযোগ চায়, তাকে সুযোগ দেওয়া হয়েছিল আর কি।
এই নিয়ে আপনি কয়বার মাফ করতেছেন আর কয়বার মাফ করবেন?
এর আগে আমি ওকে দুইবার, এটাতে দুইবার মাফ করলাম, দুইবার মাফ করছি, তাহলে তিনবার হতে পারে, আমার তো মনে নাই, তিনবার হতে পারে।
না না, তিনবার হয়ে গেছে ভাই। হ্যাঁ হ্যাঁ, দিয়ে আবার দিয়েছেন।
যে আমারে ভুল, যে আমি একটা ভুল মানুষের ভালোবেসেছিলাম, ভুল মানুষের সংসার করেছিলাম, এই জন্য দেশবাসীর কাছে আমি নিজেই ক্ষমা চাইতেছি। না না, আর মাফ করার প্রশ্ন ওঠে না,
সে ডিভোর্স দিল, এখন আপনি কি ডিভোর্স যদি সে না দিল, ধরেন আপনি সে দিল না, আপনি কি ডিভোর্স দিবেন?
ঠিক আছে? আর মানে আর এই সংসার হবে না ভাই, আর এই সংসার হবে না।
হ্যাঁ
ওরা আজকে যে দেখেন, ওরা ওই যে দুইজনে এখনই আমাকে ভিডিও পাঠাইলো, ওরা অলরেডি ভিডিও করতেছে আজকে কক্সবাজারে আছে, দেখেন।
ভাই, এক জায়গায় রাখেন ভাই।
আলম ভাই আপনার কি জলে বা?
না চলবে কেন? রিয়ামণি যে মনে করেন গাড়ি কিনেছে, যে টাকাগুলো দেখেছিলেন 36 লাখ টাকা তার অ্যাকাউন্টে ছিল। আমার যে মনে করেন 36 লাখ টাকা তার অ্যাকাউন্টে ছিল। এই টাকাটা আমি যখন ক্যান্সেল করে চলে যাই, তারপরে সঙ্গ করছে কি মনে করেন ওই যে টাকাগুলো নেওয়ার পরে সে গাড়ি কিনেছে, বাড়ির কথা বলছিল যে ছয়তলা বাড়ি আছে, সম্পূর্ণ মিথ্যে কথা, তার কোনো ছয়তলা কোনো বাড়ি নেই। তো ইদানিং ওরকে দুই বোনের 300 টাকা জায়গা কিনা আছে, সেই জায়গাতে মনে করে উত্তরা, ওখানে সেই জায়গাটা কিনে এইবার বাড়ি করার জন্য তারা প্রস্তুতি নিয়েছে আর কি, ঠিক আছে, সম্পূর্ণ মিথ্যে কথা বলেছে। এখন বাড়িটা প্রস্তুতি নিয়েছে এবং যখন দেখতেছে যে আমাকে বলছিল যে আমি আরও কিছুদিন বাইরে আমি কাজ করতে চাই, আমাকে বাড়ি করার জন্য বাইরে কিছুদিন কাজ করার সুযোগ দেওয়া হোক এবং অফিসাতে আমাকে কিছুদিন আমাকে সুযোগ দেওয়া হোক। তাই আমি তো মনে করেন যে জায়গা কোরআন শরীফ থেকে বলার পরে কাজ কাম করবি না বলার পরেও অফিসে যোগাযোগ, সেই জায়গা তুমি আর কি করবেন। যাই হোক, ঘুরে পড়ে এক কথা যে লাউ সে কদু একটা শব্দ আছে যে ঘুরে ফিরে সে ম্যাক্স অভিকে চাই, ম্যাক্স অভি তাকে চাই।